এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়। তোমার আমার আজকের এই দিনে, তোমার আমার আজকের এই দিনে জানালো যে তার পরিচয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়। জানি না কিভাবে পেল যে নতুন জীবন, জানি না কিভাবে পেল যে নতুন জীবন। সেই কথা ভুলে যায়, সেই কথা ভুলে যায়, কথা থাকে না তা গান হয়ে যায়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়।
আজ বসন্ত বাতাসের সমীরণে জীবনের পড়ন্ত বেলায় দেখতে দেখতে 50টি বছর কাটিয়ে ফেলেছি, কিন্তু আজ দিনটা কি তোমায় মনে আছে গঙ্গা?
কি বলছো কি স্বামী? এই দিনটা তো আমাদের স্মরণীয় দিন, এই দিনটা কেউ কি ভুলতে পারে নাকি? আজকের দিনটা হলো আমাদের শুভ বিবাহ বার্ষিকীর দিন।
ওই জন্য কথাই বলে, মাটি ভালো হলে ফসল তো এমনিতেই ভালো হবে।
স্বামী, আজ এই শুভ দিনে হঠাৎ এই প্রশ্ন?
কারণ এই মূল্যহীন সমাজে সন্তানরা পিতামাতাকে মূল্যই দেয় না, কিন্তু আমাদের এমন দুটি সন্তান আছে, এই বৃদ্ধ বয়সেও আমাদের বিবাহ বার্ষিকী পালন করছে।
আর আমি তোমার মতো স্বামী পেয়ে আজ আমার জীবন ধন্য। কথায় কি বলে জানো স্বামী, সুপিতা মাতা যদি হয়, সুকর্ম যদি করা যায়, তবে তো এমনই সন্তান পাওয়া যায়। কিন্তু আজ এই শুভ দিনে আমাদের সে দুটি সন্তান কোথায়?
জননী জন্ম ভূমিষ্য স্বর্গদেবী গরিয়সী। মাগো, নাম তোমার গঙ্গা। গঙ্গা থেকে ময়লা আবর্জনা বয়ে যায়, সেই গঙ্গা জল না হলে ভগবানের পূজা হয় না।
খোকা,
তোমার মতো পবিত্র মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, না এসে কি থাকতে পারি?
ওরে খোকা, দূরে কেন বাবা, দূরে কেন? আয় আয় আমাদের কাছে আয় সোনা।
মা গো, তুমি আমাকে এত ভালোবাসো মা?
হ্যাঁ রে খোকা,
বাবা, তুমি আমাকে এত ভালোবাসো বাবা?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
আমরা তোদের ভীষণ ভীষণ ভালোবাসি।
মা গো, শুধু দাদাকেই ভালোবাসবি, আমাকে ভালোবাসবে না? দাদা কি তোমার কাছে বড় হয়ে গেল?
ছোট খোকা, তুই এরকম কথা বলছিস কেন বাবা? রাগ করিস না, পিতা মাতার কাছে নেই কোনো ব্যবধান, এই সংসারে আমরা সবাই সমান।
সত্যি মা, সত্যি?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে
খুশি জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশি জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যাবে।
খুশি জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। সোহাগ যেমন করে আমারই মন ভরে, জড়িয়ে থাকে যেন লতারি পাতায়। তোমাদের ভালোবাসা আমারই কাছে আসা, তাই আজ প্রাণ ভরে ভুলি বেদনায়।
আজ শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আজ শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনে কথা গান হয়ে যায়। খুশি জোয়ারে আজ দিন কেটে যায়,
সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
ওরে বড় খোকা, ভগবান সন্তুষ্ট হলে ভক্তকে বর দেয়, আর পিতামাতা ভগবানেরই সমান। তাই তোদের ব্যবহারে খুশি হয়ে তোদের কিছু দিতে চাই বাবা।
সত্যি বাবা সত্যি, আমি যা চাইবো তুমি তাই দেবে?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ। তোর বাবা এখনো মারা যায়নি, তুই যা চাইবি তোকে আমি তাই দেব।
তাহলে তুমি আমার কাছে প্রতিজ্ঞা করো বাবা, আমি যা চাইবো তুমি তাই দেবে।
এই তোকে ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, তুই যা চাইবি তোকে আমি তাই দেব।
তাহলে দলিলে একটা সই করে দাও বাবা।
এটা কিসের দলিল?
রুবিতে যে এক বিঘে জায়গা রয়েছে বাবা, ওই জায়গায় দলিল। আমার ছোট্টবেলার স্বপ্ন একটা শপিং মল করবো। দাও না বাবা, দাও না, ছোট্ট করে একটি সই করে দাও না বাবা।
না, আমার দুটি সন্তান, আমি তোকে একা এভাবে লিখে দিতে পারি না।
বাবা, তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছো বাবা, আমার ছোট্টবেলার স্বপ্নকে পূরণ করো না বাবা, ছোট্ট করে একটি সই করে দাও না বাবা। যদি না সই করো, কেমন করে সই করে নিতে হয় আমার জানা আছে।
আরে এটা হতে পারে না।
কেন হতে পারে না? কিসের জন্য হতে পারে না বাবা? বলো না বাবা, কিসের জন্য হতে পারে না?
বলছি তো এটা হতে পারে না।
তাহলে এটাই তো হতে পারে।
গঙ্গা, ছোট খোকা, এই শয়তানটা তোদেরকে বাঁচতে দেবে না, তোরা এখান থেকে পালিয়ে যা।
হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? থানাতে। এক্ষুনি আমার বাড়িতে চলে আসুন। আমার ভাই আর আমার মা মিলে আমার বাবাকে গুলি করে মেরেছে। আমার বাবার লাশটাকে মাটি চাপা দিয়েছে স্যার। আপনি চলে আসুন স্যার। কোথায় আসবো? বালিগঞ্জ কসবাতে স্যার। আপনি চলে আসুন, এক্ষুনি চলে আসুন।
আচ্ছা, এটা কি হরিপদ পালের বাড়ি?
হ্যাঁ স্যার, আমি হরিপদ পাল। বলুন স্যার।
এখানে খুন হয়েছে, এখান থেকে আমাকে ফোন করা হয়েছে, সেই খুনটি কোথায় আপনি বলতে পারেন?
ওই তো সেই জানোয়ার নৃশংসভাবে বসে রয়েছে, ওই তো সেই ভদ্রমহিলা নৃশংসভাবে বসে রয়েছে স্যার। মারতে মারতে জানোয়ারকে নিয়ে যান।
স্যার বিশ্বাস করুন স্যার, আমি আমার বাবাকে খুন করি স্যার, আমার বাবাকে খুন করেছি আমার এই দাদা।
এই চুপ! বাবাকে খুন করে আর এখন নাটক করছিস?
না স্যার,
থানায় নিয়ে গিয়ে না পিছনে যখন দু গাড়ুলের গা দেবো তখন বুঝতে পারবি কে খুন করেছে আর কে খুন করে রে।
ভালো কথা হবে না স্যার, মারতে মারতে জানোয়ারকে নিয়ে যান, নিয়ে যান।
হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি দু গাড়ি লেডিস পুলিশ পাঠিয়ে দিন। এই ভদ্রমহিলা তার স্বামীকে খুন করে আর এখন ম্যাট হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, এই কোনো কথা হবে না, চল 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 থানায় চল।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি আমার বাবাকে খুন করিনি, আমার বাবাকে খুন করেছি আমার এই দাদা।
দাদা মাথাটা তরমুজ, ভিতরটা লাল। মেরা নাম হরিদাস।
তুমি কথা বলছো না কেন? তুমি চুপ করে আছো কেন? তুমি দেখো না আমাদের সূর্যকে ওরা ধরে নিয়ে যাচ্ছে, তুমি কিছু বলছো না কেন? আমি কি চেয়েছি আর কি পেলাম তুমি বলো না। তুমি একটিবার কথা বলো না। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ঝড়েরই হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে তো জীবন মেতে ওঠে নতুন খেলা, লিখেছে নিয়তি কার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না, কেউ তা জানে না।
শান হৃদয়ে তাই আজ গলেনি, সত্যি হৃদয়ে হলে গলে যেত। কাগজের ফুল বলে আজ ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজ গলেনি, সত্যি হৃদয়ে হলে গলে যেত। কাগজের ফুল বলে আজ ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি। শক্তি হৃদয়ে হলে গলে যেত, শক্তি হৃদয়ে হলে গলে যেত, শক্তি হৃদয়ে হলে গলে যেত। যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, যাকে আমি ভালোবেসে আপন করতে চেয়েছি, সে আমার নয় স্বামী, সে হলো আসামি। তাই আজ আমার জীবনটা, আমার জীবনটা তপ্ত মরুভূমি।
কে বলেছে মরুভূমি? আমি তো আছি।
তুমি
আমি। হে মেরে हम सफर एक जरा इंतजार, सुन सजा है मेरा दिल है मंजिल प्यार की, मंजिल प्यार की।
अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, पागल होने लगे हैं तेरे उस पल।
हे मेरी हम सफर एक जरा इंतजार, सुन सजा है मेरा दिल है मंजिल प्यार की, मंजिल प्यार की, मंजिल प्यार की। প্রিয়া, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি প্রিয়া।
বলো, আমিও তোমাকে ভালোবাসি, তবে তোমাকে আমি ভালোবাসি বন্ধু হিসাবে, আর তোমার ভাইকে ভালোবাসি আমি স্বামী হিসাবে।
স্কাউন্ডেলকে, যে বাবাকে খুন করে 12 বছর জেল খাচ্ছে, মায়ের হাতের শাঁখা শীতের সিঁদুর মুছে দিয়েছে, সে স্কাউন্ডেলকে তুমি ভালোবাসো, আর আমি তোমাকে ভালোবেসে ভালোবাসার পাত্র নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি। আমি তোমাকে ভালোবাসি প্রিয়া,
আমি এখনো বলছি, আমি তোমার ভাইকে ভালোবাসি, তোমার ভাইকে ভালোবাসি, তোমার ভাইকে ভালোবাসি।
বিশ্বাস করো প্রিয়া, তোমাকে ভালোবেসে আমি বিয়ে করতে চাই। তোমার নামে যে 50 লাখ টাকা রয়েছে তুমি আমার নামে ট্রান্সফার করে দেবে। আমার রুমে একটা ফ্ল্যাট রয়েছে, কোন একটা শপিং মল করতে চাই। শপিং মলে রানী হবে তুমি আর আমি হব রাজা।
না, আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো। তাই তোমার মতো জানোয়ার কি আমি ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না।
তোমরা দেখো না আমার প্রিয়াটা কেমন ভয় পেয়ে গেছে। বিশ্বাস করো প্রিয়া, ভয় পেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি ছাড়া জীবনটা মরুভূমি বালিচরের মতো জীবনটা খাঁকা করছে। তুমি ছাড়া আমাকে ছেড়ে যেও না প্রিয়া, বিশ্বাস করো প্রিয়া, তুমি আমাকে ছেড়ে যাও না। তোমাকে ছাড়া আমি বাঁচবো না প্রিয়া, একবার বলো ভালোবাসি।
একবার বলো ভালোবাসি, ভালোবাসি না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, ভালোবাসি। এ কি আপনার চুপচাপ বসে রয়েছেন? আমাকে দেখছেন? আমি আমার প্রেমিকাকে মেরে ফেললাম, আপনার প্রশ্ন করবেন না কেন মারলাম, কিসের জন্য মারলাম? বলবো, সব বলবো, পরে বলবো। শালিকে কতবার বললাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, শালা কোনো কথাই শুনলো না, আমার স্বপ্নটা না পূরণ হতে দিল না, তাই তো শালিকে পাঠিয়ে দিয়েছি ওপারে। মাথাটা তোর মুখ, ভিতরটা লাল। মেরা নাম হরিদাস।
প্রিয়া, তুমি কোথায় প্রিয়া? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? বলো না প্রিয়া, তুমি কোথায়? দেখুন প্রিয়া, আমি বিনা অপরাধে 12 বছর জেল কেটে এসেছি প্রিয়া, শুধু তোমার সঙ্গে দেখা করবো বলে। বলো না তুমি কোথায় প্রিয়া? আমি নিজের মায়ের কাছে যাইনি প্রিয়া, শুধু তোমার সঙ্গে দেখা করবো বলে। বলো না, এই তোমরা জানো, তোমরা জানো আমার প্রিয়া কোথায়? প্রিয়া, এই প্রিয়া, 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 এই প্রিয়া, তুমি এভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে বলো না।
সূর্য, তুমি এসেছো সূর্য।
প্রিয়া, হ্যাঁ প্রিয়া,
তোমার নিয়ে আমার অনেক অনেক স্বপ্ন ছিল সূর্য, সেই স্বপ্ন আমার ব্যর্থ হয়ে গেল।
বলো না। না প্রিয়া, আমি বেঁচে থাকতে এই স্বপ্ন তোমার আমি ব্যর্থ হতে দেবো না। বলো না, এই অবস্থা তোমার কে করেছে বলো না।
এই অবস্থা করেছি, এই অবস্থা করেছি তোমায়, তোমায় দা দা দা।
প্রিয়া, এই প্রিয়া, এই কথা বলো না। ও বুঝেছি, আমার উপর অভিমান করেছো, আমার সঙ্গে কথা বলবে না। এই প্রিয়া, কথা বলো না, একটিবার কথা বলো না প্রিয়া।
দাদা ভাই আমার ভাই, স্বপ্ন দেখি যে তাই, হাজার তারার মাঝে খুঁজি আমার সোনার ভাই।
মুখে মধু, পেটে বিষ। ভাই ভালো আছি?
ভাই ভাই, তোর মতন শয়তান, তোর মতন জানোয়ার আমার দাদা হতে পারে না।
তোমরা দেখো না, আমার ভাইটা 12 বছর জেল খেটে না চোখের কোণে কেমন কালি পড়ে গেছে, মেজাজটা কেমন খিটখিটে হয়ে গেছে, শরীরটা কেমন কালি হয়ে গেছে। ওরে ভাই, আমি মনে করি জেলখানায় তুই টপকে গেছিস। এ কি, আবার একটা খুন করেছিস?
না দাদা,
এই তো বাবাকে খুন করে 12 বছর জেল খেটে এলি, আবার তোর প্রেমিকাকে খুন করেছিস।
না দাদা, না।
ওরে ভাই, এত খুন কি করে করতে পারিস রে ভাই?
ভাই ভাই, তোর মতন শয়তান, তোর মতো জানোয়ার আমার দাদা হতে পারে না। তুই আমার বাবাকে খুন করেছিস, আমার মাকে তুই পাগলি বানিয়েছিস। আমার জীবন থেকে আমার পিয়াকে কেড়ে নিয়েছিস, তাই তাই তোকে আমি ছাড়বো না শয়তান। ওই উপরের সূর্য ক্ষমা করলো, এই নিচের সূর্য তোকে কোনোদিনও ক্ষমা করবে না। তাই আমি এই পৃথিবীর আলো বাতাস তোকে দেখতে দেব না। এ কি দাদা, তুই শেষে আমাকে মারতে পারলি দাদা? এ কি, আমার দু চোখ অন্ধকার হয়ে আসছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমি আসছি পিয়া, তুমি অপেক্ষা করো, আমি আসছি পিয়া। মাগো মাগো, তুমি কোথায় মা? একটিবার দেখা দাও মাগো। মা।
আপনার চুপচাপ বসে রয়েছেন, আমাকে দেখছেন, আমি নিজের ভাইকে মেরে ফেললাম, কোনো প্রশ্ন করবেন না কেন মারলাম, কিসের জন্য মারলাম? বলবো, সব বলবো, পরে বলবো। বাচ্চা ছেলে পিস্তল ধরতে জানে না, ও দাদাকে উপরে পাঠাবে, তাই তো নিজের দায়িত্ব নিয়ে ওকে উপরে পাঠিয়ে দিলাম। হে ভগবান, আমার ভাইয়ের আত্মা তুমি শান্তি দিও, ওকে স্বর্গবাস করো ভগবান, ওকে স্বর্গবাস করো করো ভগবান। মাথাটা ধরবো, ভিতরটা লাল। মেরা নাম হরিদাস।
রেহাই পাবে না শত্রু, রেহাই পাবে না।
আমার সূর্য আসছে, সূর্যের আগুনে পুড়ে ছারখার করে দেবে। সূর্য, এ সূর্য, কোথায় কোথায় খোকা? আয়, তোকে প্রতিশোধ নিতে হবে খোকা, তোকে প্রতিশোধ নিতে হবে। আয় খোকা আয়, আমি যে তোর মা, আমি তোর পাতচে আছি। আয় খোকা আয়, ফিরে আয় সূর্য, আয় ফিরে আয় খোকা, ফিরে আয় সূর্য, সূর্য। সূর্য, তুই এখানে এইভাবে পড়ে আছিস কেন খোকা? এইভাবে পড়ে আছিস কেন? কথা বলছিস না কেন? এই পিয়া, পিয়া, এই মা, কথা বলছিস না কেন? আমার সঙ্গে কথা বলবি না? না সূর্য না, তোর মায়ের সঙ্গে তোকে কথা বলতেই হবে সূর্য, কথা বলতেই হবে। এই সূর্য,
এই মা, তুমি এসেছো মা।
আমি এসেছি খোকা, আমি এসেছি। আমি কি দেখছি খোকা, তোর শরীরে রক্ত ঝরছে কেন? কে তোর এমনই করেছে? বল খোকা বল, কে সেই শয়তান? বল খোকা বল,
তুমি শুনবে মা, আমার এই অবস্থা কে করেছে তুমি শুনবে মা?
বল খোকা বল।
আমার এই অবস্থা করেছে আমার
খোকা,
আমার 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 দাদা।
খোকা, এই খোকা, কথা বলছিস না কেন? তোর মায়ের সঙ্গে একটিবার কথা বল না খোকা, কথা বল না। সূর্য, ওগো ভগবান, কি এমন পাপ আমি করেছি? কেন এত বড় শাস্তি দিলে বলো ভগবান, বলো? কেন আমার কাছে থেকে এক এক করে সবাইকে কেড়ে নিলে? তবে কেন, কেন ভগবান, কেন আমাকে আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? আমার কেন মৃত্যু দিলে না বলো ভগবান, বলো।
আজ শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের আশা পূরণ হয়। ভালো আছো মা?
মাগো তুমি বেঁচে আছো? আমি মনে করি জেলখানায় তুমি মারা গেছো।
আমি জানি জল্লাদ বোঝে না জীবনের মানে, পাষাণ বোঝে না কত স্বপ্ন জমা আছে মানুষের প্রাণে। তবু আমি জানতে চাই, তবু আমি জানতে চাই, তুই কি রক্তে মাংসে গড়া এক মানুষ?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি যে রক্তে মাংসে গড়া এক মানুষ।
তবে কেন কেন হয়েছি এত নিষ্ঠুর নির্মম পাষাণ? কোন অপরাধে, কোন অপরাধে কেড়ে নিলি তিন তিনটি প্রাণ?
জানি না, ওই একটা বিবেক আমাকে কুরে কুরে খায়। কেন আমি আমার বাবাকে খুন করলাম? কেন আমি আমার ভাইকে খুন করলাম? কেন ভাইয়ের প্রেমিকাকে খুন করলাম? আমি জানি না। পারো না গো মা, সন্তান যদি ভুল করে মা তাকে ক্ষমা করে দেয়। পারো না গো মা, তুমি আমাকে ক্ষমা করতে মা, আমি যে ভুল করেছি মা, পারো না তুমি আমাকে ক্ষমা করতে মা, বলো না মা, পারো না তুমি আমাকে ক্ষমা করতে মা।
খোকা, আমি যে তোর মা, আমি তোকে না ক্ষমা করে থাকতে পারবো না রে খোকা, আমি থাকতে পারবো না। আমি যে তোর মা, তুই আমার খোকা, আমি তোকে না ক্ষমা করে থাকতে পারবো না। আয় আয় খোকা আয়, আমার কাছে আয় বাবা, আমার কাছে আয়, আমি তোকে ক্ষমা করে দিলাম।
মা, ওগো মা, ওগো মা, আমার স্বপ্নকে পূরণ হতে দিলে না মা। আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল মা, আমার স্বপ্ন যে পূরণ হলো না। ওগো ভগবান, পরজন্ম বলে যদি কোনো জন্ম থাকে, আগের জন্মে তুমি যদি আমাকে মানব জন্ম করে পাঠাও, এই মায়ের গর্ভে আমাকে জন্ম দিয়ে পাঠাবে। জানো মা, তোমার হাতে মরতে পেরে না মা, আজ আমার জীবনটা ধন্য মা, আজ আমার জীবনটা ধন্য মা। আসছি মা, চিরবিদায় মা, মা, মা।
নমস্কার, আমি গল্প থেকে বেরিয়ে এসে বলছি, সমস্ত অডিয়েন্সের কাছে আমি কিছু জানতে চাই, আপনারাই বলুন না। প্রতিটি বাবা মা চায় তো সন্তানের মঙ্গল হোক, কোন বাবা মা চায় কি সন্তানের অমঙ্গল হোক? কিন্তু আমি নিজে হাতে নিজের সন্তানকে আমি খুন করেছি। ঠিক করেছি না ভুল করেছি আপনারাই বলুন না। কারণ যে সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছি, সেই সন্তান বড় হয়ে যদি মায়ের হাতের শাখা ভেঙে দেয়, মায়ের শীতের সিঁদুর মুছে দেয়, মায়েকে বিধবা সাজায়, সেই সন্তানকে আমি খুন করেছি। যে সন্তান অর্থের লোভে নিজের জন্মদাতা পিতাকে খুন করে, তার ছোট্ট ভাই তার প্রেমিকাকে খুন করে, সেই সমাজের নোংরা আবর্জনাকে আমি সাফ করেছি।
ঠিক করেছি না ভুল করেছি আপনারাই বলুন না। যদি আমি ভুল করে থাকি আপনারা আমাকে শাস্তি দিন, আমাকে শাস্তি দিন, শাস্তি দিন। অবাক পৃথিবী, অত্যাচারীকে কে করিবে মানা? আপন আজ হয়ে গেছে পর, তাই আর কেহ বলবে না। সুখের ঘরে শয়তানের হানা, সুখের ঘরে শয়তানের হানা, সুখের ঘরে শয়তানের হানা।